আজ তো কিছুই খেতে পেলাম না, পেটটা চো চো করছে। বাহ, এত হাঁস, আজ তো মজা হয়ে যাবে।
চুপচাপ থাক, শিকারের সময় এসে গেছে।
ওই দেখ, শেয়াল এসেছে। পালাও পালাও।
উফ, ভাগ্যটাই খারাপ, একটা পেলাম না। শুনো সবাই, এই সাদা শেয়ালটা খুব দুষ্ট।
হ্যাঁ, আমাদের ধরতে আসে সব সময়।
চলো আজ আমরা ওকে একটা শিক্ষা দিই।
এই শেয়াল, ধরতে পারলে ধরো। আজ আর তোমরা পালাতে পারবে না।
বাঁচাও, কাদা, বেরোতে পারছি না।
দেখলে, অন্যকে কষ্ট দিতে গেলে নিজেই কষ্ট পেতে হয়।
আমি এবার থেকে ভালো শেয়াল হব, কাউকে আর ধরবো না।
অন্যকে কষ্ট দিলে তার ফল একদিন নিজেকেই ভোগ করতে হয়।
এসো এসো, তাজা মিষ্টি, দারুণ স্বাদ।
আজও মিষ্টি আমার পেটে।
এই, কে মিষ্টি নিল? দাঁড়া, আজ আর ছাড়বো না। ওই দুষ্ট শেয়ালকে ধরতেই হবে।
এইবার দেখব কিভাবে পালায়।
ওহ, আজ এত মিষ্টি, হালকো নাই, আমার সোনার দিন। এটা কি? খুলে দাও, খুলে দাও।
ধরেছি, এবার শাস্তি পাবে।
আমার ভুল হয়েছে, আমি আর চুরি করব না। তাহলে কথা দাও না, চুরি নয় বন্ধু।
অন্যের জিনিসে চুরি করলে একদিন ধরা পড়তেই হয়।
একদিন সমুদ্রে মাছ ধরতে গেল কছেকজন জেলে।
দেখো, জালটা খুব ভারী হয়ে গেছে।
ও, নিশ্চয়ই বড় মাছ ধরা পড়েছে, সবাই টানো। আরে বাবা, এত বড় বয়াল মাছ, এটা আমরা ধরতে পারবো তো?
ধর, না হলে এ পালিয়ে যাবে।
আমরা পারছি না, এ খুব শক্তিশালী।
তোমরা হাল্ককে ডাকো, হাল্ক ছাড়া এই মাছ ধরা অসম্ভব। তাড়াতাড়ি। কারো বিপদে হাল্ক বসে থাকতে পারে না।
আসছে। থাম। হাল্কের সাথে লড়বি? সমুদ্রে তোমার স্বাধীনতাই সঠিক, ভয় পেও না। তোমরা এটা ছেড়ে দাও, বড় মাছ বাঁচলে ছোট মাছও বাঁচবে।
হাল্ক ঠিকই বলেছে, চল ছেড়ে দিই, হাল্কের হাতে বল মাছ থাকবে।
এই, আমি আমি আপনাকে প্রথম দেখাতেই খুব পছন্দ করে ফেলেছি।
শুনবেন? আপনি এত বড় আর এত মিষ্টি কথা বলেন।
আপনি কি আমার সাথে প্রেম করবেন?
হ্যাঁ, আমিও আপনাকে পছন্দ করি।
দাদি, আমি আমি তার প্রেমে পড়ে গেছি, আমি তাকে বিয়ে করব।
আরে বাবা, এত তাড়াতাড়ি? আগে তাকে আমাদের বাড়িতে নিয়ে আয়, দেখি কেমন।
চল বাবা।
আজই মেয়ের বাড়িতে যাই।
দাদি, আমি ভয় পাই, যদি ওর বাবা আমাকে দেখে বেলচা নিয়ে আসে।
আপনি আসলেন না কেন? সবাই অপেক্ষা করছে।
আমি তো একটু বড় সড়ো, তাই সবাই ভয় পাবে।